আজ উল্টো রথ যদিও গোটা রাজ্য জুড়ে ইস্কন ধর্মীয় অবলম্বী যে কোনো শাখা মানেই একটু হলেও পরিবর্তন আগামীকাল উল্টো রথযাত্রা উৎসব রাজ্যের বেশ কিছু জায়গায় পালিত হবে কিন্তু নদিয়ার মায়াপুর ইস্কন সন্ত্রোদয় মন্দিরে আজ পালিত হচ্ছে মহা সমারোহে উল্টো রথ উৎসব সকাল থেকে গোটা মায়াপুর ইস্কন মন্দিরকে এক অন্য রূপে সুসজ্জিত করা হয় ইসকনের ভেতরে অবস্থিত পৃথিবীর বৃহত্তম মন্দিরের পাশে বলরাম দেব জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবের তিনটি পৃথক রথ ফল ও ফুল দিয়ে সুসজ্জিত করা হয় যদিও রথের রশিতে টান দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দরা এসে উপস্থিত হন শুধু দেশীয় ভক্তবৃন্দ নয় বিদেশি ভক্তবৃন্দদেরও উচ্ছ্বাস রয়েছে চোখে পড়ার মতো সকাল থেকেই বেশিরভাগ সময় মায়াপুর ইস্কন মন্দিরের চারপাশে শুধু শোনা যায় হরি নাম সংকীর্তন শুধু রথ নয় বিভিন্ন ট্যাবলো সাজিয়ে আকর্ষণীয় করে তোলা হয় আজকের এই উল্টো রথ উৎসব এ প্রসঙ্গে মায়াপুর ইস্কন মন্দিরের জনসংযোগ আধিকারিক রশিক গৌরাঙ্গ দাস বলেন আজকের এই রথ উৎসবে আগত অসংখ্য ভক্তবৃন্দদের জন্য মহাপ্রবাসে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে যদিও সারা বছরেই মায়াপুর ইস্কন মন্দিরে দেশি বিদেশি ভক্তদের আনাগুনা থেকেই যায় আর এই উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে যেন অন্য রূপ নিয়েছে ইস্কন মন্দির বেশিরভাগ জায়গায় করা হয়েছে বাসের ব্যারিকেড দর্শনার্থীরা যাতে রথের কাছে প্রবেশ করতে না পারে তার জন্য করা হয়েছে কড়া প্রশাসনিক ব্যবস্থা যদিও মায়াপুর ইস্কন সন্ত্রোদয় মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে সাত দিন অস্থায়ীভাবে তার আরাধনার পর আজ মায়াপুর ইস্কন থেকে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে রাজাপুরের জগন্নাথ দেবের মূল মন্দিরে প্রবেশ করা হয় আর এক প্রকার বলা যেতেই পারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকের ধুমধামের সাথে পালিত হল উল্টো রথযাত্রা অন্যদিকে রাস্তার বিভিন্ন জায়গায় রথ দাঁড় করানো হয় এরপর রাস্তার পাশে থাকা অসংখ্য ভক্তবৃন্দরা জগন্নাথের বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে তাদের মনস্কামনা পূরণের জন্য আরাধনা করেন তবে মায়াপুর ইস্কন মন্দিরে আজকের এই উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলা সিনেমার প্রখ্যাত অভিনেত্রী মিমিত চক্রবর্তী মানে ভালো তো হয় না তাই আজকে এখানে আসা আর খুব ভালো সময় কাটলো আর আপনাদের সবাইকে শুভেচ্ছা ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের রথযাত্রা সাতই জুলাই শুরু হয়েছিল প্রথম রথ আজ রিটার্ন রথ পুনর্যাত্রা পনেরোই জুলাই পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন কিন্তু ইস্কনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয় পশ্চিমবাংলার একশো জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই ফিফটিন্থ জুলাই সোমবার এটি হচ্ছে এবং এই মায়াপুরের রথযাত্রা পাঁচ কিলোমিটার অতিক্রম করে আজ তিনটি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে এবং জগতের নাথ জনগণের নাথ তিনি ভক্তবৎসল মায়াপুরের রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব এই উৎসবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে এবং আমাদের এই রথযাত্রা শুরু হবে বেলা দেড়টা নাগাদ এবং আটটার মধ্যে রাজাপুর জগন্নাথ মন্দিরে ফিরে যাবে এখানে বিভিন্ন জায়গায় রথ থামবে এবং সেখানে তাদের জলের ব্যবস্থা প্রসাদের ব্যবস্থা ভোগ নিবেদনের ব্যবস্থা থাকবে রথে রশি ধরার সকলেই সুযোগ পাবেন এই মহামিলন উৎসবে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি রশিক গরঙ্গ দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া I live in Nairobi and I came to Jagannath. What is your yeah. name? Uh, this is your first time this place? No, I live here 8 years uh, What will you say uh, today, about today? This is a very special day and uh, it's for us it is a good opportunity to praise Lord Jagannath. And uh, what about to uh, tell uh, the world uh, about today? নদীয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট টিভি টোয়েন্টি বাংলা